প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। তো কি হলো, দেখা গেল যে ইউনূস সরকার আর কি এই যে সংস্কার নিয়ে যা যা নাটক করলো আর কি গত একটা বছর, এটা হচ্ছে সম্পূর্ণ অন্তঃসারহীন আর কি। হ্যাঁ, তো এখন যেটা হলো যে বিএনপি অনেক ভালো ভালো কথা বলেছে, তেমনি আবার অনেক খারাপ কথা কিন্তু বলেছে, যেগুলো এই যে কিছুদিন আগে যে জুলাই সনদ যে স্বাক্ষর হলো না, সেখানে হচ্ছে এগুলো কথাগুলো এসছে। তো যেগুলো তারা ঐক্যমত্যে পৌঁছতে পেরেছে বিভিন্ন দলের সাথে, সেখানে হচ্ছে সেগুলো হচ্ছে অবশ্যই অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু সেখানে বিএনপি কিন্তু কিছু আপনার নোট অফ ডিসেন্ট দিয়েছে, যেগুলো তারা ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা চেয়েছে যেন এগুলো সবাই জানুক, সেজন্য এগুলো যেন নোট অফ ডিসেন্টের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত হয় আর কি। তো এখন ঐক্যমত্য কমিশনগুলোর হচ্ছে আপনার যে কয়েকটা কমিশন ছিল, তারপর হচ্ছে মানে জুলাই সনদ নিয়ে যে কমিশনটা হয়েছে, এগুলো যখন বিলুপ্ত হচ্ছে, বিলুপ্ত হওয়ার আগে করলো কি, যারা এতে যুক্ত ছিল কমিশনের লোকরা আর কি, দলগুলো না, তো তারা ঠিক করলো যে আসলে বিএনপির কথাগুলো না, যেগুলো নোট অফ ডিসেন্ট যেগুলো, সেগুলো আসলে মেনে নেওয়ার মতো কোনো জিনিস না, এগুলো খারাপ। ভালো জিনিসগুলোকে তারা অস্বীকার করলো আর কি। অস্বীকার তো করবেই, কারণ তারা হচ্ছে আপনার এগুলো তো রয়ের ফর্মুলা থেকেই হয়েছে, তাই না? যে যেমন গণভোট, হ্যাঁ গণভোট হবে, কখন হবে? ওই নির্বাচনের সাথে, সংসদীয় নির্বাচনের সাথে, এবং গণভোটের রায় যা হবে হোক, মানুষ যা চায় সেগুলো কিন্তু তারা সাথে সাথে মানবে না আর কি। বিএনপি যদি ক্ষমতায় যায়, তারা সেগুলো সংসদে হচ্ছে আলোচনা করবে, আলোচনা করে হচ্ছে যেটা ইচ্ছা সেটা নিবে, যেটা ইচ্ছা সেটা তারা নিবে না, ভারতের ফর্মুলা অনুযায়ী। এ হচ্ছে কথা, মানে সব কিছু হবে কিন্তু তাল গাছটা তাদের। কিন্তু এখন কি হলো, এই যে আমি এর আগে একটা পর্ব করেছিলাম গতকালকে, যে চোরের উপর, গতকাল না পরশু, যে চোরের উপর বাটপারি করতে হবে, না হলে শিক্ষা হবে না। তো এখন ঐক্যমত্য কমিশন মরার আগে যা করলো সেটা হচ্ছে তারা চোরের উপর এই বাটপারিটা করলো, এবং তাতে বিএনপি বলতে এই যে ভারতের যে দুইটা গুপ্তচর আছে, মানে বড় আর কি পালের গোদা, মির্জা ফখরুল আর হচ্ছে আমাদের চট্টগ্রামের কলঙ্ক সালাউদ্দিন আহমেদ, তারা একেবারেই অখুশি। এরকমই হয় আর কি, মানুষের সাথে যখন চালাকি করবেন, হ্যাঁ, তখন নিজের গর্তে নিজেরই পড়তে হয়। ভালো মানুষ থাকতে গেলেও হচ্ছে আপনার অবশ্যই গর্তে পড়তে হবে, কিন্তু এখন হচ্ছে আরও বেশি করে পড়তে হচ্ছে তাদের। তো বিএনপি যেটা হলো সেটা হচ্ছে তাদের আমও গেল ছালাও গেল আর কি, জনগণকে হারালো, আর এই যে অন্তর্বর্তীকালীন সরকারকেও তারা হারালো। আজকের দিনটা হচ্ছে অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন তো না কি সুন্দর আকাশ। দুঃখিত, একটু কথা থামাতে হচ্ছে কারণ আশপাশ দিয়ে মানুষ, জাপানিরা বলা যায় না সাত সকালে আবার পাগল ভাবতে পারে যে কাজে যাওয়ার সময় ভিডিও করছে। আচ্ছা যা হোক, একটু হালকা হয়েছে মানুষের আনাগোনা। তো হ্যাঁ সেটাই। আর ওদিকে জামাত হচ্ছে, জামাতও কেমন যেন একটু সন্দেহজনক তাদের গতিবিধি আর কি। ধরি মাছ নাছই পানি, খারাপটা বলবো না, খারাপটা করবো না, কিন্তু আবার ভালোটার ব্যাপারেও হচ্ছে তাদের কণ্ঠস্বর খুব একটা জোরালো না, অথবা সবসময় জোরালো না। ইদানিং জামাতের মধ্যে যদি বলা যায় যে কারো কণ্ঠ বলিষ্ঠ, সেগুলো হচ্ছে তরুণদের মধ্যে, ছাত্র শিবিরের মধ্যে। এই বুড়োগুলো কোনো কাজেই আসছে না, মানে সব কুল তারা রক্ষা করতে চায়, ক্ষেত্র বিশেষে আবার ভারতেরও মন তারা রক্ষা করতে চায় আর কি। তো এই হচ্ছে ঘটনা। তবে যেটা ভালো লাগলো যে অন্তত সারা বছর যা করলো ঐক্যমত্য কমিশন সব তো গোল্লায় গেল, কিন্তু মরার আগে অন্তত তারা একটা ভালো কাজ করে গেল, যে চোরের উপর বাটপারিটা করে গেল। তো প্রিয় ভাই বোনেরা, আজকে এই পর্যন্তই।
আগামী পর্বে আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।